আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন দুনিয়ার মধ্যে আসল সুখ কি সত্যিই পাওয়া সম্ভব? জীবন কি কখনো এমন হতে পারে যেখানে দুঃখ, সংগ্রাম এবং সংকট দূরে চলে যায়? যদি আপনি ভাবেন হ্যাঁ এটা সম্ভব, তবে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমি আপনার সামনে এমন একটি মহামূল্যবান গোপন রহস্য উন্মোচন করতে যাচ্ছি, যা ইসলামী দৃষ্টিকোণ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাণী অনুযায়ী ভালো সময়ের আগমনের পাঁচটি প্রমাণিত নিশানা। বেশ কিছু চমৎকার দৃষ্টিকোণ ও রহস্য যা আপনাকে এমনভাবে সামনে নিয়ে আসবে আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যদি চান তবে আল্লাহর রহমতের দিকে একটি নতুন লক্ষ্য নিয়ে চলতে আপনি জানবেন যে আপনি একা নন। জীবন জানে আমাদের মতো অনেক মানুষ যাদের উপর Allah খুব শীঘ্রই তার অশেষ দয়া বা ভালো সময় প্রেরণ করতে চলেছেন। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পাঁচটি অপ্রত্যাশিত কিন্তু একেবারেই সত্যি নিশানা, যা দেখলেই আপনি বুঝবেন Allah আপনার সামনে নতুন আর উত্তম সময়ের দিকে পথ খুলে দিয়েছেন। আচ্ছা, এর মধ্যে কি আপনার কোনো নিশানা দেখেছেন? আর কিভাবে জানবেন আপনার জীবনে সময় বদলাতে চলেছে? আসুন জেনে নিই সেই পাঁচটি বিশেষ নিশানা। এক নাম্বার নিশানা, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া এবং আখিরাতের প্রতি মনোযোগ বৃদ্ধি পাওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন ভালো সময় আসবে তখন আপনার দুনিয়ার প্রতি আগ্রহ কমে যেতে শুরু করবে এবং আপনার মন আখিরাতের প্রতি প্রবৃত্তি লাভ করবে। এটি এক গুরুত্বপূর্ণ এবং গভীর সংকেত, যেটি কোনো মুসলিমের জীবনান্তরের সময় বা পরিবর্তনের সূচনা হতে পারে। এটা এমন সময় যখন আপনার দুনিয়ার জন্য প্রচেষ্টা, উদ্বেগ বা ব্যস্ততা কমতে শুরু করে এবং আপনি আপনার আত্মিক জীবন, দান খয়রাত এবং আখিরাতের কল্যাণের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। আপনি হয়তো অতীতের চেয়ে অনেক বেশি ইসলামিক কার্যকর্ম, ইবাদত, সালাত এবং কোরআন হাদিসের প্রতি আগ্রহ হয়ে উঠবেন। এটি একটি স্পষ্ট সংকেত যে Allah আপনার হৃদয়ে আখিরাতের জন্য মনোনিবেশ তৈরি করছেন। আপনি যখন দুনিয়ার মোহ থেকে সরে গিয়ে অন্য কিছু চিন্তা করতে শুরু করেন, তখন জীবনে নতুন কিছু সম্ভাবনা উন্মোচিত হয়। হতে পারে আপনি প্রথমবারের মতো ইসলামের ঐতিহ্য, সহানুভূতি এবং পূর্ণের মর্ম বুঝতে শিখছেন এবং বাস্তবে এগুলো আপনার জীবনে আনতে শুরু করেছেন। কখনো কখনো জীবন এমন স্থানে নিয়ে যায় যেখানে সমস্ত ভৌতিক সফলতার কোনো মূল্য নেই, আর তখনই আপনি এই দিকের প্রতি আকৃষ্ট হন। এটাই আল্লাহর নতুন সাহায্যের সূচনা। ধরে নিন আপনি অনেকদিন ধরে ব্যক্তিগত বা কর্মস্থান নিয়ে ভাবছেন, কিন্তু হঠাৎ আপনি অনুভব করতে শুরু করলেন আপনার প্রধান লক্ষ্য এখন আত্মবিশ্বস্ত হওয়া এবং ভালো মানুষের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করা। আপনি নিজেকে এখন চিন্তা করতে শুরু করেন যে পরবর্তী এক দুই বছর পর কিভাবে আপনি ইসলামের শিক্ষার সঙ্গে আরো বেশি ব্যস্ত থাকতে পারবেন এবং আল্লাহর কাছে উন্নতির জন্য আহ্বান জানাবেন। এখানে আপনি পরিষ্কারভাবে জানবেন Allah আপনাকে ভালো সময়ের পথে ধীরে ধীরে পরিচালিত করছেন। দুই নম্বর নিশানা, আপনার পরিবেশে সুখ এবং শান্তি ফিরে আসা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, যখন ভালো সময় আসবে তখন আপনার চারপাশে এক নতুন ধরনের শান্তি এবং সুখ অনুভূত হবে, যা আপনাকে পুরো বোধ হতে সহায়তা করবে। এটি এমন সময় যখন আপনি একটি অদৃশ্য তৃপ্তি এবং শান্তি অনুভব করবেন, যা আগে আপনি হয়তো কোনো কারণে অনুভব করতে পারেননি। হয়তো আপনি দীর্ঘ সময় ধরে বিপদ বা দুশ্চিন্তায় অনুভব করছিলেন, কিন্তু অজান্তে আপনি এমন একটি অবস্থায় পৌঁছে যাচ্ছেন যেখানে আপনার জীবন, আপনার পরিবার এবং আপনার কাজের পরিবেশ সুখী এবং শান্তিময় হয়ে উঠেছে। আপনার চারপাশের মানুষের সাথে সম্পর্কও এক ধরনের সৌহার্দ্য এবং প্রীতির সূচনা হতে পারে। এটি Allah র পক্ষ থেকে এক অপরিসীম সাহায্যের চিহ্ন। এটি Allah র রহমতের একটি অত্যন্ত সুন্দর পদ্ধতি, যা ইমানদার বান্দাদের জন্য প্রেরণ করা হয়। আপনার জীবন একসময় কঠিন এবং আবেগপূর্ণ ছিল, কিন্তু এখন আপনি ধীরে ধীরে বুঝতে পারেন যে এটাই ভালো সময়ের সূচনা। আপনার হৃদয়ে আর কোনো অনুশোচনা বা দুঃখ নেই, বরং আপনি শরণার্থী অবস্থানে চলে এসেছেন এবং বিশ্বাস ও ভালোবাসার সাথে জীবনের প্রেরণায় উন্নতির পথে চলছেন। একসময় আপনি নিয়মিত নিজেকে একাকী অনুভব করতেন, প্রফেশনাল বা পারিবারিক সমস্যাই ছিল বড়, কিন্তু একদিন আপনি লক্ষ্য করলেন আপনার পরিবারের সৌহার্দ্য এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো অদৃশ্যভাবে উন্নত হচ্ছে এবং এটি একদম আপনার জন্য নতুন। এমনকি আপনি নিজেকে শান্ত এবং তৃপ্তিপূর্ণ অনুভব করেছেন, যেটি Allah আপনাকে দিচ্ছেন। এখন আপনি বুঝতে পারেন Allah আপনাকে এখন আপনার ভালো সময়ের দিকে পরিচালিত করছেন। তিন নাম্বার নিশানা, মুহূর্তের মধ্যে নির্ধারিত বার্তা গ্রহণ করা। একটি ভীষণ গুরুত্বপূর্ণ চিহ্ন যা Allah আপনার প্রতি তখন প্রকাশ করেন যখন আপনার ইচ্ছা হয় আপনার চেয়েও অনেক বড় পরিকল্পনার সম্পর্কে জানতে। অনেক সময় আমরা জীবনের অভ্যন্তরে কিছু প্রশ্ন অথবা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পার হয়ে যাবার পর Allah বিশেষভাবে আপনাকে সাহায্য করেন। মাধ্যম হতে পারে আপনার পাশের কোনো মানুষ বা এমন পরিস্থিতি যা অনায়াসে বদলে যাবে। অনেক সময় পৃথিবী মনে হতে পারে অন্ধকার, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ভালো সময় আসার পূর্বে আপনি এমন অনেক অস্বাভাবিক সংকেত পেতে শুরু করবেন যেগুলো এমনভাবে আসে যা আপনার আত্মবিশ্বাসকে উন্নত করে। আপনার যে জীবন চলছিল, হঠাৎ একটা ঘটনা ঘটে গেল যা যেন একটা দীর্ঘ প্রতীক্ষার উত্তরণের সূচনা হয়ে যায়। হয়তো আপনার কাছে গুরুত্বপূর্ণ কিছু ত্রুটি ছিল এবং সেই ত্রুটির সংশোধন সম্পর্কিত বার্তা আপনার জীবনে আসে এমন একজন মানুষের মাধ্যমে বা এমন একটি পরিস্থিতির মাধ্যমে যা আপনার যতটা বিশ্বাসকে বাড়াতে সাহায্য করবে। আপনি লক্ষ্য করবেন এই ধরনের সময়ে আপনি অত্যন্ত বেশি অনুভব করবেন যে Allah যা করলেন তার উদ্দেশ্য ছিল অত্যন্ত মহান। সুতরাং এই সংকেত থেকে শিখতে হবে যে এটা যদি আপনি সঠিকভাবে দেখেন, তাহলে Allah আপনাকে ভালো সময়ের প্রতি পরিচালিত করছেন। ধরে নিন আপনি কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিছু সমস্যায় চূর্ণিত, আর হঠাৎ আপনার পক্ষে গুরুত্বপূর্ণ কোনো উন্নতি ঘটল। অন্যরা দৌড়াচ্ছে আর আপনার জন্য এই উন্নতির হাতিয়ার জোগাড় হলো এক প্রাকৃতিক বিষয় থেকে, হয়তো একটা পত্রিকা অথবা হঠাৎ কাউকে ভালো পথ দেখানোর মাধ্যমে। চার নাম্বার নিশানা, আগের থেকে আরো শক্তিশালী অনুভূতি এবং আত্মবিশ্বাস। এটা খুব আকর্ষণীয় যে যখন Allah আপনাকে সাহায্য করতে চান, তখন আপনার আধ্যাত্মিক অনুভূতি, বিশ্বাস এবং আত্মবিশ্বাস চূড়ান্তভাবে শক্তিশালী হয়ে উঠবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইতিপূর্বে বলেছেন, সামনে ভালো সময় আসবে যখন আপনি নিজের প্রতি অধিক আত্মবিশ্বাস অনুভব করবেন এবং আপনার মনেও এক নিরাপত্তা আসবে। এটা Allah র খুব সরাসরি পরোক্ষ সংকেত। যখন কোনো মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, সেই মুহূর্তে আপনার শাস্তির পর পুরস্কার হিসেবে আপনি অধিক আত্মবিশ্বাস এবং উল্লাস পাবেন। জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো যেন শুয়ে পড়তে শুরু করে আর সঠিক সিদ্ধান্ত নিতে আপনার বিশ্বাস অত্যন্ত দৃঢ় হয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই সময়গুলোতে আপনি কি পরিমাণ শক্তি অনুভব করবেন। স্বাভাবিকভাবে যা কোনো কিছু করা প্রায় অসম্ভব হয়ে যায়, আপনি যদি পুরনো মানসিকতা থেকে বেরিয়ে এসে নিজেকে Allah র উপর অধিক আস্থায় নিবদ্ধ করেন, তখন এটা স্পষ্ট হয়ে যাবে এটাই ছিল আল্লাহর দয়ার পথ, যাতে উনি আপনার হৃদয়ে প্রশান্তি এবং গভীর আত্মবিশ্বাস সঞ্চারিত করেছেন। আপনি খুবই হতাশ হয়ে বসে আছেন, কিন্তু হঠাৎ আপনার মনের ভেতর এমন একটি শক্তি আসে যার ফলে আপনি আরো প্রবল আস্থা এবং সাহস সহ জীবনের সামনে যাত্রা শুরু করেন। হয়তো এমন একটি সময় যেখানে সবাই বিপদ বা বিপর্যয় বলে ভাবছিল, আপনি তার মধ্যে হাস্যোজ্জ্বল দৃঢ় আত্মবিশ্বাস সহ নতুন পথে অগ্রসর হচ্ছেন। এটাই সেই আল্লাহর দয়া ও সাহায্যের প্রথম ইঙ্গিত। পাঁচ নাম্বার নিশানা, আপনার দোয়া এবং প্রার্থনা অবিলম্বে গ্রহণ করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ভালো সময় আসার পূর্বে Allah আপনাকে কিছু নিদর্শনা পাঠান এবং কিছু শক্তিশালী ইঙ্গিত দেন। এর মধ্যে একটি হলো, আপনি যে দোয়া বা প্রার্থনা করবেন Allah তাকে খুব দ্রুত মেনে নেবেন। প্রতিটি মুসলিমই জানে দোয়া একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার, যা Allah র কাছে আমাদের সব প্রার্থনা উপস্থাপন করার মাধ্যমে একান্ত সম্পর্ক সৃষ্টি করে। আপনি যখন অসহায়, ক্লান্ত বা শক্তিহীন অনুভব করেন, তখন Allah প্রতি মুহূর্তে আমাদের কাছ থেকে দোয়া শুনেন এবং সবচেয়ে বিশেষ মুহূর্তে Allah আমাদের দোয়ার প্রতিফলন দেখান। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যেভাবে বলেছেন, তার আগমনের আগে আপনি যখন সত্যিকারভাবে সুদৃঢ় বিশ্বাস এবং সহানুভূতির সাথে দোয়া করতে শুরু করবেন, তখন Allah তা প্রায় সঙ্গে সঙ্গে শুনে নেন।
হঠাৎ আপনার যে দোয়া ছিল তা সত্যিই এমনভাবে পূর্ণ হয় যেমন Allah আপনার প্রতি দয়া করে শুভকামনা জানাচ্ছেন। এখানে বিশেষ বিষয়টি হলো, Allah একজন বান্দার প্রতি কখনো কৃপণ হন না। যখন তার বান্দা কল্যাণ ও উত্তম দৃষ্টি নিয়ে তাকে ডাকে, তখন Allah মনোমত তার প্রার্থনাকে মেনে নেন এবং আসলেই যখন সৎ ইচ্ছা দিয়ে দোয়া করা হয় তখন সেই দোয়া পূর্ণতা পায়। Allah র পথ প্রদর্শন করে এবং জানিয়ে দেন যত কঠিন সময় ছিল এবার পরিবর্তন আসতে শুরু করেছে। ধরে নিন আপনি জীবনে কিছু একটা বিশেষ লক্ষ্য নিয়ে সংগ্রাম করছেন, বহু সময় ধরে শালীনভাবে দোয়া করার পরেও কিছু ফল দেখা যাচ্ছে না। তবে একদিন Allah আপনার হৃদয়ে শান্তি দেন এবং আপনার চোখের সামনে সব পথ উন্মুক্ত করে দেন। এই মুহূর্তে আপনি বুঝে যাবেন এটাই হলো Allah র সহায়তা এবং পূর্ণভুক্ত বর্ষা যা তিনি আপনার উদ্দেশ্যে পাঠিয়েছেন। আপনি যখন মনে করেন Allah দূরে আছেন, সেদিন আপনি সেই শক্তিশালী সংকেত অনুভব করবেন যে প্রতিটি দোয়া একেবারে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে উচ্চারিত হয়েছে এবং দ্রুত পূর্ণতা পেয়েছে। এটি এক বড় পরিসরে ইসলামের জীবনবোধের স্বীকৃতি দেয়, যেখানে Allah আপনার আদর্শভাবে সত্যিকারের দোয়ার প্রতি অনেক দ্রুত গুণ প্রদান করেন। এর সাথে এই বোধটি গভীরভাবে সংযুক্ত হয়। যতটা আপনার আস্থা হবে ততটা আপনি অবিলম্বে Allah র সাহায্যে আশীর্বাদ এবং অভ্যুত্থানের নিঃশব্দ সংকেতগুলো দেখতে পাবেন। এটাই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হতে পারে, যে যখন কেউ শক্ত শপথে ন্যায়সঙ্গভাবে দোয়া করে, Allah উত্তর দেন। আমাদের মন এমনভাবে তৈরি হয় যেন এটি দৃঢ় বিশ্বাস এবং আদর্শতায় অবিচল থাকে, যেভাবে সঠিক সময়ে সাহায্য পাওয়া হয়। এখন আপনি জানতে পারলেন সেই পাঁচটি বিশেষ লক্ষণ যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে Allah আপনার উপর বিশেষ রহমত প্রেরণ করেছেন এবং তার আসন্ন দয়া এবং সাহায্য আসছে। এই লক্ষণগুলো আপনার জন্য হতে পারে দিশারি, আপনার জন্য Allah র কাছ থেকে এক অদৃশ্য নিদর্শন যা আপনাকে সুসময় পাওয়ার এক নিশ্চয় প্রমাণ। তবে একটি বিষয় আমরা ভুলে যাব না, এই পাঁচটি লক্ষণ দেখলে মনে হবে সবকিছু পরিবর্তন হতে চলেছে, কিন্তু দয়া ও ভালো সময় আসবে কিভাবে? এটি আপনাকে সরাসরি Allah র রহমত দ্বারা মানতে হবে। জীবনের কোনো সময়ও এই মুহূর্তের পর আপনি একেবারে নিশ্চিত না হয়ে যান, বরং শুধুমাত্র আসল উদ্দীপনা ও দৃঢ় বিশ্বাসের সাথে চলতে থাকবে। এখন ধরা যাক এই পরিস্থিতি কিংবা সংকেতগুলো সম্পর্কে যদি আপনার জন্য আরো অনেক গভীর জ্ঞান প্রয়োজন, অথবা যদি আপনার মধ্যে একটি প্রশ্ন উঠেছে এখন পরবর্তী পদক্ষেপ কি, তাহলে আপনি সেই ব্যক্তি যিনি Allah র উদ্দেশ্যগুলোর মাঝে সহজ গতি অনুভব করতে পারবেন। আপনি কখনোই একা নন, Allah সব সময় তার বান্দাদের জন্য সঠিক পথে মঙ্গল আনবেন। তাই আজকের পর থেকে আপনি এই চিন্তা রাখুন, এটা যে শুধু চিহ্ন, সত্যিকারের প্রতিশ্রুতি এবং নতুন সূচনার সময়ের আগমনের চিহ্ন। আমরা জানি কখনো কখনো সাহস রাখতে হয়, তারপর দেখুন আপনি কিভাবে সঠিক সময়ে Allah র অনুগ্রহের হাতের স্পর্শ পাবেন। এখন প্রশ্ন, এটা ছিল এমন নিশানা যেগুলো আপনাদের উদ্দেশ্যে সত্যি কি শুরু করেছে, নাকি আপনি নতুন কোনো সংকেত বা অবস্থানে আছেন? যারা এখনো ইনশাল্লাহ জয়ের প্রস্তুতিতে আছেন, কমেন্টে অবশ্যই জানান আপনার বর্তমান জীবন অবস্থার কথা, যা হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর জন্য একটি বিশাল সাহসিকতা। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।